কিভাবে Gmail-এর পাসওয়ার্ড আমরা বের করব, চলো খুব সহজ পদ্ধতিতে আমি দেখাই দিই। প্রথমে Gmail-এ ঢুকলাম। Gmail-এ ঢুকার পর Gmail-এ ঢুকার পরে প্রোফাইলও ক্লিক করলাম। প্রোফাইলও ক্লিক করার পর এই যে manage your Google account, manage your Google অ্যাকাউন্টও click করলাম। ক্লিক করার পর এখানে নিচে স্ক্রলিং করে আইলাম। স্ক্রলিং করে আওয়ার পর ইনো আছে password manager. Password ম্যানেজারও আমরা ক্লিক করবো। ক্লিক করার পর এই যে নিচে আছে google.com, google.com আমরা ক্লিক করবো। google.com click করার পর যে স্ক্রিনটা লক থাকবো, সে প্যাটার্ন হোক চাই নাম্বার হোক, একটা ডালমু। ডালার পরে এই যে আমার পাসওয়ার্ড, আমি যদি ওইখানে যদি ক্লিক করি, এই যে চোখর মতন যে দেখা যায়, এখানে ক্লিক করলে আমার এই পাসওয়ার্ডটা বার হয়ে যাব। Thank you.